প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি মাংসের শুঁটকি তৈরি এবং সংরক্ষণ পদ্ধতি। মাংসের শুঁটকি বানাতে গেলে প্রথমে হাড় ও চর্বি ছাড়া মাংস বেছে নিতে হবে। মাংসের চর্বি থাকলে পরে শুটকিতে ব্যাকটেরিয়া জন্মে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। মাংসগুলোকে মাঝারি টুকরো করে নিতে হবে। একটা হাঁড়িতে মাংস ধুয়ে পানি নিয়ে এতে আস্ত গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলায় বসিয়ে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন মাংস ভেতর পর্যন্ত সেদ্ধ হয়। আমাদের দেশে শুটকি হয় মূলত মাছের। মাংসের যে শুটকি হয় সেটি অনেকেরই অজানা। কিছু এলাকায় মাংস রোদে শুকিয়ে, আবার কিছু এলাকায় মাংস ভেজে শুটকি তৈরি করা হয়ে থাকে। খাবারযোগ্য সব মাংস দিয়ে শুটকি করা গেলেও গরুর মাংসের শুটকি সবচেয়ে জনপ্রিয়। মাংসের শুটকি বানাতে গেলে মেনে চলতে হবে কয়েকটি ধাপ, তা না হলে শুটকি পরে নষ্ট হয়ে যেতে পারে বা খাবারের অনুপযোগী হয়ে যেতে পারে। যদি আমার এই টিপসগুলো মেনে চলেন তাহলে মাংসগুলো ভালো থাকবে এবং মাংসের গুণাগুণও ঠিক থাকবে। মাংসগুলোকে হাঁড়ির সাহায্যে ছেঁকে পানি ঝরিয়ে আমি মাংসগুলোকে কেটে নিয়ে এখন চুলায় তেল গরম করে মাংসগুলো ভেজে নিব। আমি এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি যেন মাংসের যে চর্বিটা থাকে সে চর্বিটা দিয়েই মাংসগুলো ভাজা হয়ে যাবে। মাংসটা ভাজার সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন, নয়তো মাংসটা পুড়ে যাবে। আর পোড়া জিনিস খাওয়া একদমই স্বাস্থ্যের জন্য ভালো না। চুলায় যতক্ষণ মাংসটা থাকবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে যেতে হবে, তবে একদিনে না করে কয়েকদিন ধরে শুকিয়ে নিলে ভালো হবে। মাংসটা ভাজার সময় মাংস থেকে যদি প্রচুর পরিমাণে চর্বি বের হয়ে আসে তাহলে সেটাকে ছেঁকে ফেলে দিবেন, তারপর আবার চুলায় বসিয়ে দিবেন মাংসগুলোকে। এভাবে করে মাংসটাকে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে মাংসের মধ্যে একটু চর্বি থাকা চলবে না, তাহলে মাংসটা নষ্ট হয়ে যাবে। এক সময় মাংসগুলো শুকিয়ে শক্ত পাথরের মতো হয়ে যাবে, তখন বুঝবেন মাংস ঠিক মতো শুকানো হয়েছে। ভালোভাবে শুকিয়ে নিয়ে শুটকি সংরক্ষণ করতে হবে। ফ্রিজে মাংসের শুটকি ছয় থেকে আট মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর যদি বাইরে রাখতে চান তবে মাঝে মধ্যে শুটকিগুলো রোদে দিতে হবে। সুস্বাদু খাবার হিসেবে মাংসের শুটকির জুড়ি নেই। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ রইল।
ভিডিওটি যদি আপনার মন পর্যন্ত পৌঁছে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রিয় বন্ধু বান্ধবদের কাছে, তাদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nova village life blog চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।